এই এই কালু কি খাচ্ছে এগুলো?
হ্যাঁ, আলু চিকেন সিদ্ধ।
চিকেন সিদ্ধ? বাবা, বয়েলড চিকেন বলো। চিকেন সিদ্ধ, বয়েলড চিকেন না বলে চিকেন সিদ্ধ। দেখ, এই কালুর খাওয়ার জায়গাটা দেখ, এটা থালা ওর।
বাঙালি না। ওটা তালা নেই।
বুঝতে পারছিস চিকেনের তাহলে কেন দাম বেড়ে যাচ্ছে এত?
না না, ও শোনা অসুস্থ না আমার কালু শরীর।
এই কানের কাছে কি হয়েছে না এর? কান ফুলেছে।
হ্যাঁ, খুব মুশকিলের। এই না, আটটু খাবা? I I I I,
আয় রে, হাত থেকে খেয়ে নিল।
পারছিস না ছিটতে?
তো চর্বি।
না না, মাংস।
ওরে খাওয়া রে।
আচ্ছা নে খা, ছিঁড়ে দিলাম, যা পাচ্ছিস না।
ওই যে ও চলে গেল, পেটও পেলো না।
পেটোকে দিয়েছি আমি, পেটো পেলো না মানে, পেটো ছোট।
ও, আর স্যুপটা কে খাবে?
স্যুপটা পেটো খাবে, এর মধ্যে একটু মাংস ইয়ে করে চটকে দেবো।
আচ্ছা আচ্ছা।
কে ওপাশে?